আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিমানবন্দরে চোরাচালানে জিরো টলারেন্স কাস্টমস, 70 কেজি স্বর্ণ উদ্ধার, 200 কোটি টাকার বেশি মূল্য। চোরাচালানের নতুন কৌশল, কিন্তু তৎপর কাস্টম। প্রযুক্তি ও নিরাপত্তা আরও জোরদার হচ্ছে। মোহাম্মদ জাহাঙ্গীর কবির। খবর হচ্ছে দৈনিক ইত্তিফাক। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চোরাচালান রোধে জিরো টলারেন্স নীতিতে কঠোর অবস্থান গ্রহণ করেছে ঢাকা কাস্টম হাউস। একই সঙ্গে যাত্রী সেবা নিশ্চিত করতে নেওয়া হয়েছে একাধিক আধুনিক ও প্রযুক্তি নির্ভর উদ্যোগ, যার ফলে যাত্রী হয়রানি উল্লেখযোগ্যভাবে কমেছে। আসলে কি কমছে? যারা প্রবাসী আছে তাদের লাকেজ কেটে দেওয়া হচ্ছে, লাকেজ কেটে সামান নিয়ে যাওয়া হচ্ছে। এটা দামি জিনিস থাকলে পুরো লাকেজের ভিতরে পুরো সামানই গায়েব করা হচ্ছে। আমরা দেখছি তো, এই সমস্ত ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, দেখছি। আসলে কি বলবো, বলার মতো কিছু নেই। যাই হোক, আসুন বিস্তারিত দেখি। ঢাকা কাস্টম হাউসের কমিশনার মোহাম্মদ জাকির হোসেন জানান, বিমানবন্দরে চোরাচালান একটি জাতীয় সমস্যা। সারা দুনিয়াতে এরকম সমস্যা নাই যে সমস্যা বাংলাদেশ আছে। আসলে চোরদের যদি নিয়োগ করা হয় তাহলে তো এই সমস্যা থাকবেই। আর নিয়োগের সময় যদি মনে করেন যে বিমানবন্দরের চাকরি নিয়োগের সময় হ্যাঁ গাড়ি গাড়ি টাকা ঘুষ বাণিজ্য হয়, তাহলে তো এই চোরাচালান চোররা থাকবেই। এই চোর দমন করা কোনোভাবে কি সম্ভব? যত স্টাফ আছে চোর, তাদেরকে টোটালি বহিষ্কার না, চাকরি থেকে ডিসমিস করে দেওয়া উচিত। নতুনদের নিয়োগ করা হোক, নতুনদেরকে বিনা ঘুষে নিয়োগ করা হোক, তাহলে এই চোরাচালান, তারপর হচ্ছে আপনার এই লাকেজ কাটা চোর, তারপরে হচ্ছে আপনার আমি কিছুদিন আগে একটা নিউজ দিছি, যে কি হচ্ছে শাহজালাল বিমানবন্দরে মানে বিমানের ভিতরে যে আপনার গাড়ি বহনকারী আছে, এগুলো মাদকের একটা আস্তানা হয়ে গেছে। আপনারা অনেকে দেখছেন ভিডিওটা, যারা না দেখছেন দেখে নেবেন। এগুলো কেন হচ্ছে? নিয়োগের সময় ঘুষ বাণিজ্য হয়েছে, যার কারণে হচ্ছে। তো তারা যদি নিয়োগ বাণিজ্যের সময় লক্ষ লক্ষ টাকা ঘুষ দেয়, তারা তো চুরি করবেই। আসুন বিস্তারিত দেখি। কাস্টম কমিশনার জানান, যাত্রী প্যাকেজ যাচাইয়ে আধুনিক স্ক্যানার স্থাপন, আগাম তথ্যভিত্তিক ঝুঁকি বিশ্লেষণ এবং পর্যাপ্ত জনবল নিয়োগ সহ নানা উদ্যোগ নেওয়া হয়েছে। মানে বুঝছেন, মানে যারা আসবে যাত্রীদের ব্যাগ লাগেজগুলা চেক করার জন্য আধুনিক স্ক্যানার ফিট করা হয়েছে, কিন্তু যাত্রীদের লাগেজ কেটে যে চুরি করা হয় সেগুলোর জন্য কোনো ব্যবস্থা মানে নেওয়া হচ্ছে না। নেওয়া হইতেছে মানে মুখে কাগজে কলমে নেওয়া হয়ে সেগুলো যে প্রযুক্তি যে আনা হচ্ছে সেগুলো থেকে মানে চুরি হচ্ছে, সেগুলো থেকে চুরি হচ্ছে, কিন্তু লাকেজ চোর, লাকেজ কাইটা যাত্রীদের মালামাল সামান চুরি করা হচ্ছে, এগুলো ধরার জন্য কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এই হচ্ছে বাংলাদেশের এয়ারপোর্টের অবস্থা। তো যারা দেখার দেখবেন। এখন কি বলবো, আসলে বলার মতো কিছু নেই। ধন্যবাদ সবাইকে।